টার্গেট নিয়েছিল 2041, 2024-এর 5ই আগস্ট ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় কঠিন ধরা, ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ে না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। শেষ পর্যন্ত ছাত্র জনতার এই আন্দোলনকে কেন্দ্র করে শায়েখে চরমোনাই এবং পীর সাহেব চরমোনাইয়ের হুঙ্কারে এবং এদেশের সর্বস্তরের মানুষ ফুঁসে উঠে পালাতে বাধ্য হয়েছে। কথা না বলি ভাই, কথা না বলি। এখন নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। এই গণ অভ্যুত্থানে ছাত্র যুবকদের সবচেয়ে বেশি ভূমিকা ছিল। এই ছাত্র যুবকেরা পরবর্তী বাংলাদেশে দেওয়ালে দেওয়ালে লিখতেছে, নতুন বাংলাদেশ পেয়েছি, নতুনভাবে গড়তে চাই। এই স্লোগানটা খুব সুন্দর লাগে, নতুন বাংলাদেশ পেয়েছি, সংস্কারও আনবো। এখন আমার এই যুবক ভাইদের, ছাত্র ভাইদের কাছে একটা বিষয়, এই নতুন বাংলাদেশকে নতুনভাবে গড়তে চাই কারা কারা? সবাই চাই? যেহেতু চাই, সেহেতু নতুনভাবে গড়তে হলে নতুন একটা ফর্মুলায় আমাদের আগাতে হবে। 71 থেকে এই পর্যন্ত যারা শাসন করেছে, মুসলিম জাতিসত্তার ভিত্তিতে অর্জিত এই বাংলাদেশে, 92 ভাগ মুসলমানের এই বাংলাদেশে, ওলামায়ে কেরাম, পীর মাশায়েখের এই বাংলাদেশে 71 থেকে 53 বছর যারা শাসন করেছে, এই শাসকদের ফল হলো দুর্নীতি, দুঃশাসন, জুলুম, নির্যাতন, দেশের টাকা বিদেশে পাচার, মারামারি, খুন খারাপি, সন্ত্রাস, চাঁদাবাজি ছাড়া ভালো কিছু উপহার দিতে পারে নাই। এই 24-এর 5ই আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশে যদি আবার সেই পুরানদেরকে এনে নতুনভাবে সাজাতে চাই, তাহলে দেশের মানুষ বোকার স্বর্গে বাস করবে। নতুন বাংলাদেশকে সাজাতে হলে নতুন কিছু সৃষ্টি করতে হবে, কথা ঠিক না বেঠিক? সব দেখা শেষ, মুসলমানের বাংলাদেশে ইসলামের শাসন দেখতে পারি নাই। আমি এখানে যারা ছাত্র এবং যুবক আছে তাদের কাছে জানতে চাই, ইসলামের বাংলা দেখতে চাই কারা কারা? এক আবু সাইদ রক্ত দিয়ে, মুগ্ধ রক্ত দিয়ে যদি ইতিহাস রচনা করতে পারে, এই শিবচরের মধ্যে কোন যুবক আছো, কোন ছাত্র আছো, পীর শায়েখের চরমোনাই এবং বাহাদুর পীর সাহেবের সামনে হাতে হাত দিয়ে ওয়াদা করব, বুকের তাজা রক্ত দিয়ে হলো ইসলামের জন্য লড়াই করব, সংগ্রাম করব, ওলামায়ে কেরামের সাথে থাকবো। কারা কারা আছেন? সবাইকে ধন্যবাদ।